আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো M.PRINTS Maria.B প্রিন্টসের খুব সুন্দর একটা কালেকশন দেখাবো, একদম দেখার মতো। তো একটা ডিজাইনে দুইটি কালার পাবেন, দুইটি কালার হবে কি একদম দেখার মতো এক্সক্লুসিভ হবে। তো আমি কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে ড্রেস আপনাদেরকে ড্রেস দেখিয়ে দিচ্ছি, একদম দেখার মতো। যারা একটু ইউনিক টাইপের কালেকশন চাচ্ছিলেন, একটু ডিফারেন্ট, তাদের জন্য আমরা লাব্বাইক কালেকশন সব থেকে নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ কাপড় হবে। আর প্রাইসটা একেবারে রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। লাব্বাইক কালেকশন সব থেকে আপনাদেরকে বেস্ট এবং চিপ অ্যান্ড বেস্ট প্রাইস দিয়ে দেবো। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা লেস, আপনারা যেটা ক্যাটালগ দেখবেন, এই যেরকম ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখে খুব সুন্দরভাবে কি করবেন, মেকিং করে ফেলতে পারবেন। এটা যে গলার যে কাজটা এখানে যখন দিবেন, মেক করবেন, খুব সুন্দর লাগবে। গলার কাজটা দিয়ে যখন ড্রেসটা মেক করবেন অনেক সুন্দর লাগবে। এবং লেস রয়েছে একটা, আর সাথে একটা খুব সুন্দর সালোয়ারের কাপড় পেয়ে যাবেন, প্রিন্টেড থাকবে। আর সাথে পাবেন আরো একটা খুব সুন্দর দোপাট্টা। যারা এই সমস্ত একটু ডিফারেন্ট কালেকশনগুলো পছন্দ করেন তারা আমাদের লাব্বাইক কালেকশন শপে ভিজিট করবেন। প্যাসেজের একদম ডিফারেন্ট একটা কালেকশন, একটা ডিজাইনে দুইটা কালার হবে, দুইটা কালারে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। একটু ধৈর্য সহকারে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। আর এখন দেখাবো হচ্ছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর একটা কালার রয়েছে, একদম দেখার মতো। যারা একটু ইউনিক টাইপের কালেকশন পছন্দ করেন তারা কিন্তু নিয়ে ফেলতে পারেন, একদম দেখার মতো রয়েছে। ওয়াও রয়েছে ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, অনেক সুন্দর পিটি একটা কালার রয়েছে। চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে। সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে প্রিন্টেড, আর সাথে পেয়ে যাচ্ছেন কি খুব সুন্দর দুটি প্যাসেজ, যেটা হচ্ছে আপনারা হাতায় পায়া, এটা হচ্ছে গলায় ব্যবহার করতে পারবেন। যখন ড্রেসটা আপনারা গলায় ব্যবহার করবেন, ড্রেসের লুকিংটা কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। আর প্রাইস পাবেন হাতের নাগালে, পাইকারি প্রাইস। আমরা কিন্তু হোলসেল করে থাকি, আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে হোলসেল শপ। যারা হোলসেল শপ থেকে থ্রি পিস কিনে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন শপ থেকে। আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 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 পনেরোশো টাকা, একদম পাইকারি প্রাইস। এগুলো রিটেল শোরুমে যাবেন আঠারোশো থেকে দুই হাজার বাইশশো নিচে সেল করবেন। আমরা লাব্বাইক থেকে দিচ্ছি পাইকারি প্রাইস মাত্র পনেরোশো টাকা। যারা শপে আসতে যাচ্ছেন তাদের জন্য অ্যাড্রেসটি বলে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ বাই সাতত্রিশ নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।